তুই কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছিস।
আমি কি করছি?
আমি জানি তুই সবাইকে খুব ভালোবাসিস, কিন্তু তার মানে তো এটা না যে ভাড়াটিয়াদের সবার বাজার করে দেওয়া, হাসপাতালে নিয়ে যাওয়া, ইলেকট্রিক বিল দেওয়া, সবকিছু তোর করতে হবে। আরো তো বাড়িওয়ালারা আছে, তারা তো এরকম করে না।
বাড়িতে একজন ভদ্রমহিলা আছেন, যার একজন স্বামী আছেন, কিন্তু এই মুহূর্তে বাসায় নেই। কেন? উনি অফিসে আছেন। আমি এই মুহূর্তে যদি বাজারে যাই আর ওনারা যদি বাজার করতে হয়, দুজন কেন যাবো? আলাদা আলাদা রিক্সা ভাড়া যাবে। এর থেকে আমি ওনার বাজার করে দেবো, এটা ভালো না? Good deal. মানুষ মানুষের হেল্প করবে, মানুষের ধর্মই তো এটা, রাইট?
বিষয়টা মানুষ অমানুষের না, তুই শুধু ওদের প্রবলেমগুলি ফোকাস করিস। তোর নিজের যে একটা ফ্যামিলি আছে সে ব্যাপারটা তুই বুঝিস? তাদের প্রেস্টিজের ব্যাপারটা তুই বুঝিস?
হুম হুম বুঝি। কিন্তু মানুষকে তো আমি হেল্প করবোই। আর এই যে স্ট্যাটাস ফোকাস, টাফ ওয়ার্ড, অনেক টাফ, ওজন বেড়ে যাবে শরীরের।
বেশি পাকা পাকা কথা বলিস না। ভাগ্যিস তোর বাবা এই বাড়িটা করে রেখে গেছিল, না হলে দেখতি কেউ তোর খোঁজও নিত না। সবসময় মনে রাখবি, বাড়িওয়ালার সাথে ভাড়াটিয়ার একটা গ্যাপ রাখতে হয়। Don't cross the gap, বুঝতে পারছিস?
ভাই, একটা সময় কি হবে একটু বুঝে বলবা প্লিজ?
দোতলার ওই ফ্রিল্যান্সার মেয়েটার সাথে তোর কি সম্পর্ক?
ও, ওকে আমি পছন্দ করি, অনেক সুন্দর, ওয়াও বিউটিফুল।
কিন্তু আমার ওকে পছন্দ না।
কেন? তো ভালো মেয়ে।
মেয়েটার মা নাই,
তো আমার বাবা নেই।
ওর একটা বড় বোন আছে, ডিভোর্সি এবং পাগল মেয়েটা। আর এই মেয়েটা হচ্ছে ফ্রিল্যান্সিং করে বেড়ায়, বিদেশিদের সাথে সারাক্ষণ কথা বলে। আমার ওকে পছন্দ না।
Okay, let me guess, freelancing করে এই জন্য পছন্দ হয় নাকি বাড়ি নেই এই জন্য পছন্দ না?
আমি বলতে বাধ্য নেই।
হুম, এখন কি বাড়াবাড়ি করতেছেন?
শোন, এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতো থাকতে হবে, আমার কথা শুনতে হবে। ওই মেয়েকে আমার পছন্দ না, বাস।
Can you give me two minutes? আমার ভাবতে হবে বিষয়টা নিয়ে, প্লিজ। অলরাইট, মানে ভেবে দেখলাম তুমি একদমই লজিক্যাল বাইরে কথা বলছো, ভেরি লজিক্যাল। যেহেতু তোমার কথা আমার কাছে লজিক্যাল মনে হচ্ছে, তার মানে হচ্ছে কি আমার ব্রেন কোনোভাবে তোমার কথার সাথে একমত হবে না, তার মানে তোমার কথা আমি শুনতে পারবো না। আর তুমি আমাকে বলছো কথা না শুনতে পারলে বাসা ছেড়ে চলে যেতে, তখন আমাকে তো চলে যেতে হবে। তো আমি যাই, আল্লাহ হাফিজ, তুমি নিজের যত্ন নিও।
এই সালমান, কোথায় যাচ্ছিস? এই, এই কোথায় যাচ্ছিস তুই? আমার ছেলে কোথায়? আমার ছেলে কোথায়? খবরদার, একদম নাটক করবে না। তোমাদেরকে আমি হাড়ে হাড়ে চিনি। আমার ছেলেটাকে দেখছো ভালো, টাকা পয়সা আছে, এত বড় বাড়ি আছে, আর অমনি গলায় ঝুলে গেল। হ্যাঁ, আমার বাড়িতে ভাড়া থেকে আমার ছেলের সাথে প্রেম করো? কই আমার ছেলে কোথায়? হ্যাঁ,
আপা, আপনি মনে হয় রেগে আছেন।
চুপ করেন মিয়া। এক মেয়ে ডিভোর্সি, আর এক মেয়ে প্রেম করে। আমার সহজ সরল ছেলেটাকে ভাষায় এখন নাটক করেন। কি চান আপনি? এই বাড়ি দখল করতে চান? এই মাসে আমার বাড়ি ছেড়ে দিবেন। আগামী মাসে আপনাদের কাউকে আমি চোখের সামনে দেখতে চাই না। আমি নতুন ভাড়াটিয়া তুলবো, যারা নাকি নাটক করে বাড়িওয়ালা ছেলেকে ফাঁসায় না।
আপা, আপনার কোথাও ভুল হচ্ছে।
এই যে মিষ্টি মিষ্টি কথা আর হাসি হাসি মুখ, এসবে চলবে না, বুঝছেন? আমার ছেলে কই? আমার ছেলেকে বার করেন।
আন্টি, আপনি কিন্তু খুব বেশি বলে ফেলতেছেন।
বেশি বেশি আমি করছি না তোমরা করছো? হ্যাঁ, তোমার এই বোন, এই বোনের কারণে আমার ছেলে আজকে বাড়ি ফিরে নাই। আমার ছেলে যদি বাড়ি না ফেরে তাহলে আমি বলে দিলাম, আমি আমি তোমাদেরকে পুলিশে দেব, সবাইকে জেলের ভাত খাবো আমি, বলে দিলাম আমি।
কি পানি নিয়ে পানি নিয়ে আসো। কি হলো? ডক্টরকে ফোন দাও বাবা। আন্টি এখন কেমন লাগছে আপনার?
ভালো। সালমান কোথায়?
আন্টি, ওর নাম্বারটা এখনো বন্ধ, আর বাড়িতেও ফেরত আসেনি এখনো।
আমার আমার কি হয়েছিল?
আন্টি আপনার কিচ্ছু হয়নি, ডক্টর বলেছে আপনি অনেক স্ট্রেস নিচ্ছিলেন। এত স্ট্রেস নেওয়া যাবে না তো আন্টি। আপনাকে অনেক হাই প্রোটিন খাবার খেতে হবে, শাকসবজি বেশি বেশি খেতে হবে, পানি খেতে হবে অনেক বেশি, আর একদম দুশ্চিন্তা করা যাবে না, রাগ করা যাবে না। ঠিক আছে আন্টি? চিন্তা করবেন না, আমরা দুজন আছি তো।
হ্যাঁ আন্টি, আমরা আছি আপনার সাথে।
আপনি একটু ঘুমান, একটু রেস্ট নেন। আন্টি আর কতক্ষণ লাগবে?
এই তো আসছি মা, এক মিনিট।
তাড়াতাড়ি আন্টি, খাবার তো সব ঠান্ডা হয়ে যাচ্ছে।
এই তো আসছি। আরে সালমান, কাল সারাদিন কোথায় ছিলি তুই? মুখটা এরকম শুকনো লাগছে কেন? হ্যাঁ, খাস নাই না সারাদিন? আয় বাবা, খাবি আয়। সিমি, সিমি দেখো সালমান আসছে, এখন আমরা একসাথে খাবো। দেখি প্লেটগুলো দেখি।
আমার অপরাধ?
সত্যি জানো না? তাহলে শোনা, আমার ফ্যামিলি খারাপ, আমার বাবা একটা ছোট্ট চাকরি করে, আমি ফ্রিল্যান্সিং করি, আমার বোন মেন্টালি সিক, আর আমি তোমার সাথে প্রেমের নাটক করছি। তোমাদের বাড়ির লোভ আছে সেই জন্য প্রেমের নাটক করে তোমাকে প্রেমের জালে ফাঁসাচ্ছি। সত্যি কি তাই? আমার রাগ, ভালোবাসা, অভিমান সবকিছু অনেক সাধারণ। আমি সাধারণ ঘরের একটা মেয়ে। অসাধারণ শুধু ছিল তুমি, যেটা আমার আর লাগবে না, লাগবে না আমার তোমাকে। আমি ভালো আছি তোমাকে ছাড়া, ভালো থাকবো।
চুপ হয়ে গেলাম, আর কিছু বলবো না? বলো।
এই বাসা থেকে কিন্তু কোনো মালপত্র বাইরে যাবে না, বুঝেছেন কথাটা? আমার বাড়ির একটা প্রেস্টিজ আছে না? এই বাড়িতে আসা কিন্তু সহজ, কিন্তু এখান থেকে চলে যাওয়াটা খুবই কঠিন। কেউ চাইলেও এ বাড়িটার বাইরে যেতে পারে না।
আপা, আমি তো আপনার কথা বুঝতে পারিনি।
এত সহজ কথাটা বুঝতে পারলেন না?
জি না মা।
আপনার ছোট মেয়েটাকে আমি চাই বিয়াই, প্লিজ আপনি না করবেন না। মারে, আমি না হলে একটা ভুল করেই ফেলেছি মা, আমাকে মাফ করে দেওয়া যায় না?
কিরে মা, চুপ করে আছিস কেন? উত্তর দে। উনি তোর কাছে একটা কথা জানতে চাইছে, উত্তর দে।
সিমি, যা বলবি ভেবেচিন্তে বলবি, আমাদের কিন্তু আরেকটা বাসা ঠিক হয়ে গেছে।
মারে, আমাকে মাফ করে দেওয়া যায় না?